হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা ব্লগ শুরু করছি আমি, আর এখন বাজে বারোটা, আজকে অনেক বেলা হয়ে গেছে। আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। সকালবেলা মানে ঘুম থেকে উঠেছি দেরি করে, কেন ঠান্ডা লেগে আছে তো শরীরটা একটু জ্বর জ্বর মতো। তো আর আজকে যেহেতু ফুচকা করা নেই, আছে দেখো সেদিনে বানিয়েছিলাম, আছে যা আছে আজকে দোকান হয়তো হয়ে যাবে। তো উঠে পর বাসন টাসন মেজে বাসি কাজ সব কিছু করে, আর আজকে চাদরটা চেঞ্জ করেছিলাম, ছেলে বই করছিলো পুরো হাতে। আর এইগুলো সব শুকনো কাপড় আর ভিজে কাপড়গুলো ওখানে দিয়েছি, এটা আগের দিনে। আর আজকেরও সব চাদর তুলেছি, বিছানা চাদর সব বাইরে শুকাচ্ছে। তো এই আর আজকে টিফিন পান্তা খেয়ে নিয়েছি ছেলে আর আমি, ভাত ছিল অনেকটা। আর বরকে বলেছি তুমি বাইরে খেয়ে নেবে, আজকের দেরি হয়ে গেছে টিফিন বানাইনি। তো এই হচ্ছে সকালের। আর চলো এখন আমি রান্না বসিয়েছি, আমি কি রান্না করছি দেখবে। ডাল, আর ভেন্ডি আলু ভাজা হচ্ছে, আলুটা ভেজে নিচ্ছি। আর আজকে আমি মানে মাছ টাছ খাবো না কিছু, যেহেতু কালকে শনিবার, শ্রাবণ মাসে মানে শনিবারটা একটু মানে শুরু করব আমি। হ্যাঁ, শ্রাবণ মাসের শনিবারটা ভাবছি এবার থেকে শনিবারটা আমি বড় বাবার পুজোটা করব, কেন আমার করা হয় না, আর সবাই করে অনেক দিন ধরে ভাবছি, আর মনে হলো যে এটা করা দরকার, তো সেই জন্য করব। তো মা বলেছে আজকের থেকে নিরামিষ খেতে, তো আজকের জন্য ডাল আর ঢ্যাঁড়স ভাজা করছি। আর কালকে উপোস থাকবো, যাবো মাদের বাড়ি, ওখানে পুজো করতে। তো এই হচ্ছে কি ব্যাপার। চলো ওই জন্য তো চলো ব্লগটা দেখতে।
তো তারপরে দেখো ঢ্যাঁড়স ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর ঢ্যাঁড়স আলু ভাজা আমরা আমাদের বাড়ি মানে ছেলে আর বর খুব ভালোবাসে। তো দেখো এইভাবে লাল লাল করে ভেজেছি, তো পেঁয়াজ টিয়াজ দিইনি, শুধু শুকনো লঙ্কা আর কাঁচা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দেখো আমার একটা স্বভাব তো জানোই, গ্যাস মোছা। তারপরে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবারে ডালটা ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে ডালটা ফোড়ন দেবো। ভালো করে আগে এটা একটু ভেজে নিই, এবার একটু তেল দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো গোটা জিরে করে দিয়েছি, আর আমি বেশি তেল দিইনি, হালকা অল্প দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে দেখো ডালটা ঢেলে দিয়েছি, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এইভাবে। আর ডালটা বেশ ভালোই হয়েছিল খেতে। তো তারপরে চলে এলাম, আগের দিনের কিছু জামা কাপড় ছিল সেইগুলো গুছানোর জন্য। যেখানে জিনিস সেখানে, ছেলে যেখানে থাকে, আমার যেখানে থাকে, বরের যেখানে থাকে, সেগুলো সব গুছিয়ে দিচ্ছি। আর তারপরে দেখো বৃষ্টি চলে এলো, তাড়াতাড়ি করে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। বাইরে জামা কাপড় ছিল সেগুলো সব তুলে নিয়ে এসেছি, কেননা এই বৃষ্টির সময় এটাই একটা সমস্যা যে বারবার খালি কাপড় জামা তুলতে যেতে হয়। দেখো আমার রান্না কমপ্লিট হয়েছে, আর একবার তোমাদের দেখিয়ে দিলাম। দেখো ঢেঁড়স আলু ভাজা লাল লাল করে, আর এদিকে পাতলা ডাল, রান্না আমার কমপ্লিট দুপুরে। এবার চলো কাপড় জামাগুলো গুছিয়ে নিই। এদিকে দেখো স্কুল ড্রেসগুলোও কাছে মানে শুকিয়ে গেছে সেগুলো তো, আর এই যে চেয়ারের এগুলো সব ভিজে আছে, সেগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে আসছি।
তো বৃষ্টি এসে গেছে বন্ধুরা, তো এইগুলো সব আগের দিনে কাঁচা ছিল সেগুলো সব তুলে নিয়েছি। আর ভিজেগুলো চেয়ারে এগুলো সব ভিজে, এগুলো সব মানে জল ঝরে গেছে, সেই জন্য সব তুলে নিয়েছি, ঘরে দিয়ে দেবো। নাহলে আবার বেশি ভিজে গেলে তখন কোথায় আর দেবো, এমনি অলরেডি সামনের দড়িতে অনেক জামা কাপড় আছে। বর্ষার সময় এটাই সমস্যা, জামা কাপড় শুকানোর খুব প্রবলেম। তো ছেলের ড্রেসগুলো এগুলো কদিন স্কুলে যাচ্ছে না বলে তাই, নাহলে সাদা জামা এত নোংরা করে ফেলে। এবার আলু বসাতে হবে, এখন আর উনুনের ধারে যাবো না, কেন বৃষ্টি আসছে আর ওখানে অসুবিধা হয়ে যায়, বারে বারে যেতে হয়। ওই জন্য প্রেসার কুকারে করে গ্যাসে বসাবো। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো চলো।
তো তারপরে দেখো আলু বসাবো চলে গেলাম। আর এইটা আমাদের বড় প্রেসার কুকার, আগের বছর কেনা হয়েছিল। এটা মনে হয় বারো লিটার, বারো লিটার না পনেরো লিটার হবে, যাই হোক। বৃষ্টিতে আমার খুব অসুবিধা হয়ে যায় উনানের ধারে যেতে, আর কাঠটাটও ভিজে থাকে, সেই জন্য বৃষ্টি বর্ষা কটা দিনের জন্য এটা কেনা। তো আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। তো চলো এখন বাজে প্রায় তিনটে সাড়ে তিনটে মতো, বর এসেছে, আমি আর ছেলে ওয়েট করে করে দেরি হয়ে গেছে বলে দুপুরবেলা ছেলে আর আমি খেয়ে নিয়েছি। তো বর সবে এই মাত্র এলো, তো স্নান টান করে চলে এসেছে, ওকে খেতে দিয়ে দিলাম।
আর এবারে মানে আলুও কমপ্লিট হয়ে গেছে আমার ওদিকে প্রেসার কুকারে তো বেশিক্ষণ লাগে না, তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। বর্ষা কটা দিন আমার এরকমই করতে হবে, উনুনের কাছে আর যাই না, ঘরের মধ্যে গ্যাসে বসিয়ে দিই, আর আমার কোনো চিন্তা হয় না, দুটো সিটি মারলেই আলুটা হয়ে যায়। মটরও সেদ্ধ করে নিয়েছি। আর বর খেয়ে নিলে গুছিয়ে নিয়ে একটুখানি রেস্ট নেবো, তারপরে দোকান গুছাবো। কেন এখন বৃষ্টির সময় তো তাড়াতাড়ি না গুছাতে বসলে দেরি হয়ে যাবে বেরোতে। আর কিছু সবজি নিয়ে এসছে, ফল নিয়ে এসছে, শসা, এদিকে কলা, পেয়ারা, আর এটা হচ্ছে গিয়ে লেবু, যেটা আমাদের দোকানে লাগে। আর লেবুগুলো কি সুন্দর বড় বড় একদম, মানে গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা। বর বলছে দেখ একটা খুলে, তো আমি আবার খুলে দেখছি কি বড় বড় সাইজ দেখো, আর রস ভর্তি এর ভেতরে। তো এই হচ্ছে গিয়ে, তো আর এই লাল শাক নিয়ে এসছে, আমার লাল শাকটা খুব খেতে ইচ্ছা করছিলো, বরকে আনতে বলেছিলাম, এনেছে। আর এই দেখো পেয়ারা। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ।